জলপাইগুড়ি শহরের বুক চিরে বয়ে যাওয়া করলা নদী এখন ডাস্টবিনে পরিণত হয়েছে বলে অভিযোগ। নদী সংস্কার ও নাব্যতা ফিরিয়ে আনতে সব দফতরকে নিয়ে বৈঠক করল মহকুমা প্রশাসন। বিভিন্ন বণিক সংগঠন ও ব্যবসায়ীদেরও এই কর্মযুদ্ধে সামিল করতে চাইছে প্রশাসন। সেই সঙ্গে জনপ্রতিনিধিদের সক্রিয় ভূমিকা ও সচেতনতা প্রচার বাড়াতে হবে। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে নদী দূষণ রুখতে হবে, এই বার্তা দেওয়া হয় এই বৈঠকে। শহরবাসীর একাংশ বাসিন্দা যে যার মতো নদীতে ও ঘাটে নোংরা ফেলছেন। বর্ষার সময় বাদে নদীতে দূষণ বাড়ছে। নদীতে নোংরা যেন ফেলা না হয় সেই বিষয়ে সচেতনতা প্রচার পুরসভাকে করার নির্দেশ দেওয়া হয়। সেচ দফতর নদী দূষণ রুখতে কাজ করবে। বর্তমানে নদীতে কচুরিপানায় ঢেকে গিয়েছে, নদীর নাব্যতা হারিয়েছে আগেই। বৈঠকে পুরসভার পাশাপাশি সেচ দফতরের সঙ্গেও আলোচনা হয়েছে বিশদে। সময় যত বাড়ছে করলা নদীর অবস্থা তত শোচনীয় হচ্ছে। শহরের একাধিক ওয়ার্ডের মধ্য দিয়ে বয়ে যাওয়া করলা নদী গিয়ে মিশেছে তিস্তা নদীতে। শহরবাসীদের বড় একাংশ নদীতে বাড়ির নোংরা থেকে শুরু করে মৃত গরু, ছাগল, কুকুরের মৃতদেহ নদীতে ফেলছেন বলে অভিযোগ। দিনবাজার থেকে নদীতে ফেলা হচ্ছে মাছের ব্যবহৃত থার্মোকল বলে অভিযোগ। মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, করলা নদী শহরের টেমস নদী বলে পরিচিত। নদী দূষণ রুখতে জলপাইগুড়ি পুরসভাকে ময়লা ফেলা বন্ধ করতে ব্যবস্থা নিতে বলা হয়েছে। সেচ দপ্তর নদী সাফাইয়ের বিষয়টি দেখবে। ভোট প্রক্রিয়া মিটলে আবারও বৈঠক হবে।
করলা নদীর যাতে পরিষ্কার রাখা যায়, করলা নদী নিয়ে কিছু কাজ আলোচনা হয়েছে।
বেশি
অনেকগুলো দপ্তরের মধ্যে জড়িত আছে, তবে জলপাইগুড়ি পৌরসভার অবশ্যই অবদান থাকবে, ইরিগেশন দপ্তরের অবদান থাকবে, এরকম আরও অনেকে।
সেগুলো পূরণ করে
পরিষ্কার করাটা সবার আগে দরকার এবং নাগরিক হিসেবে আমাদের প্রত্যেককে সচেতন করা দরকার, যাতে জঞ্জাল যা আসছে সেটাকে আমরা নদীতে ফেলে দিই না দিই। করলা তো টেমস অফ জলপাইগুড়ি, সুতরাং জলপাইগুড়ির গর্ব, জলপাইগুড়ির লাইফ লাইন। আমাদের করলাকে আমরা যতটা ভালোবেসে ভালো রাখতে পারবো সকলের প্রচেষ্টায় ততটাই ভালো হবে।
কাদের ডেকেছে?
সমস্ত মহকুমা স্তরের ডিপার্টমেন্ট উপস্থিত ছিলেন, 35টি ডিপার্টমেন্ট।
কোনো বছর
এক্ষেত্রে মিউনিসিপ্যালিটি তো সবাই অবহিত রয়েছেন, ওনাদের সঙ্গে আলোচনাও হয়েছে। আবার আমাদের মডেল কোড অফ কন্ডাক্টে যখন উঠে যাবে আমরা আরও ডিটেলসে বড় করে মার্চেন্ট চেম্বার ইত্যাদি ইত্যাদি যারা রয়েছেন স্টেক হোল্ডার, আরও তো অনেকে রয়েছেন, তাদেরকে নিয়েও আমরা মিটিং করব।
না,
তো এই পুরো ব্যাপারটার মধ্যে ইরিগেশনকে রিকোয়েস্ট করা হয়েছে, তারা দেখছেন তাদের দপ্তর থেকে কতদূর কী করা যায়। এছাড়া জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটিও রয়েছেন, তবে এটাকে নিয়ে আমরা বৃহত্তর মিটিং করব। আমাদের মানে মডেল কোড অফ কন্ডাক্টটা উঠে গেলে আমরা তখন বড় করব,
ঘাটগুলো কোনো সংস্কার কিংবা কোনো কিছু।
বড় করে করবো যখন তখন বলবো।